কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো, তাই না? আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা ভিডিও, আর সেটা হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিং এর কোর্সটা শেষ হয়ে গেল আজকে। তো আজকে ছিল ResultCeremony আমাদের। আজকে অ্যাসেসমেন্টটা শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পর আমাদের রেজাল্ট দেওয়া হয়েছে, খুব ভালো ছিল। আর আমাদের আমরা আমাদের মাঝে পেয়েছিলাম শাওন স্যারকে। তো শাওন স্যার খুব ভালো একটা মানুষ, মানে অসাধারণ একজন ব্যক্তিত্ব। ওনাকে আমাদের মাঝে পেয়ে আমরা আসলেই অনেক খুশি, অনেক খুশি হয়েছি। কারণ এরকম একটা মানুষকে আমাদের কাছে পেয়ে, তার সান্নিধ্য পেয়ে কিন্তু অনেক হেল্প হয়েছে আমাদের। ডিজিটাল মার্কেটিং সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। তো আজকে আমাদের রেজাল্টটা দেওয়া হবে। খুব মজা হয়েছিল আমাদের আজকে সারাটা দিন। খুব অ্যাসেসমেন্টের মধ্যে তো খুব টেনশন যায়, সেটা তো বুঝতেই পারেন আপনারা। তো স্যার আমাদের অনেকগুলো টিপস দিয়েছে, অনেক কিছু বুঝিয়েছেন ডিজিটাল মার্কেটিং এর জার্নিটা কিভাবে শুরু করব আমরা, কিভাবে কাজ করব, অনলাইনে কিভাবে কাজ করলে ভালো হবে। আমি মেইনলি কন্টেন্ট রাইটিং আর কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েটিং দিয়ে আমি কাজ করব। আমার মেইন টপিক টপিকটাই হচ্ছে এটা। এটা নিয়েও স্যার অনেক কিছু বলেছেন আমাকে।
যে আমাদের এখন রেজাল্ট দেয়া হচ্ছে।
বিষয় হচ্ছে আপনারা, আমি আবার একটু বলি, আপনাদের অনেক গ্যাপ আছে।
তো আমি আমাদের পুরো রেজাল্টের যে ইয়েটা ছিল, প্রোগ্রামটা ছিল,
জি।
আমরা চেষ্টা করছি আপনাদেরকে গ্যাপগুলো ফিল আপ করার জন্য।
পুরোটা আমি রেকর্ড করেছি আপনাদের জন্য। তো পুরো ভিডিওটা দেখবেন প্লিজ।
যার যে রেজাল্ট আপনারা যখন দেখছি তখন আপনারা কি বলে দিচ্ছি যে কার কোথায় প্রবলেমগুলো আছে, তাই না? সেই প্রবলেমগুলো আপনারা কি করবেন, ব্যাকআপ করে ফেলার চেষ্টা করবেন। তো শুরুতেই
আ
তারপর হলো হুসাইন মাহমুদ বিজয়,
বিজয় দা, বিজয় দা।
কম্পিটেন্ট হয়েছে উনি।
তালিয়া তালিয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আফরিন আরা অজন্তা কম্পিটেন্ট।
ওয়াও!
ও
সাগর,
সাগর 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 সাগর।
আ সাগর, সাগর, সাগর।
জিহাদ হোসেন,
জিহাদ ভাই,
জিহাদ, জিহাদ।
জিহাদের জন্য একটা জোরে করতালি।
মোহাম্মদ তুহিন আহমেদ,
ও
সংগ্রামী ছাত্র।
সংগ্রামী শিক্ষার্থী।
কাজী সাজিদ,
ও স্যার,
আসিয়া তালুকদার
ও নো, ক্যাপ্টেন কই? ক্যাপ্টেন, ক্যাপ্টেন।
non competent.
Not competent.
একটা জোরে তালি, জোরে তালি।
নাবিল আহসান,
এই যে এই যে নাবিলের জন্য জোরে তালি, জোরে তালি।
নিজেটা নিজেই।
তাসনিয়া,
এই যে অধরা
ধরা ধরা।
আরে করতালি, করতালি।
তামিম,
তামিম ইকবাল।
শেফালি আক্তার,
দেখি। ওয়াও।
ও টপার, টপার।
এমডি ফায়াজ আহমেদ,
ও
জট।
ভাই, ভাই।
Roksana Akter,
আর
আর একটা বলছে কার, আর একটা বলছে কার।
বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর
Tanvir Hossain Niloy,
নীলা দুষ্ট।
M D Ilias Ahad,
Guess who?
আহা, ঘেচু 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 ঘেচু।
Guess who?
Mohammad Sayed Imran,
সাইল।
Congrats!
Tazin Hasan,
জুই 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 জুই।
জুয়া পর্যন্ত জোরে করতালি। তারিয়া, তারিয়া, আপনি ক্লোজ না। আরেকটা বলছি কার?
M D Jawad Hossain Chowdhury.
এই যা
তানিয়া, তানিয়া।
ত্যাগী শিক্ষার্থী।
এটা ছিল আমার পুরো ভিডিওটা। আমাদের রেজাল্টটা দেওয়া হয়ে গেল, সবাইকে রেজাল্ট দেওয়া হয়েছে একে একে। আমরা সবাই রেজাল্ট পেয়ে খুবই খুশি। এক একজন এক একটা টপিক্সের উপরে আমাদের ইয়েটা হয়েছে, আমরা ভালো করতে পেরেছি। যেগুলো যেটা যে যে ওই টপিক্সে ভালো করেছি ওই টপিক্সেই আমরা কাজ করবো ইনশাল্লাহ ফিউচারে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে চব্বিশ জন শিক্ষার্থী ছিলাম, সবাই আল্লাহর রহমতে কম্পিটেন্ট হয়েছি। তো আমরা ফিউচারে আরো ভালো করতে চাই, আমরা কাজ করব, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যদি ডিজিটাল মার্কেটিং করতে চান অবশ্যই DeshPolytechnic পলিটেকনিকে আসবেন, এসে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।